অল্প হলেও মেয়েদের রোজগার করা দরকার, কারণ বিয়ের পরে বাবার টাকায় মেয়েদের হক থাকে না আর। স্বামীর টাকায় বিলাসিতা, সেটা আবার সব মেয়ের ভাগ্যে আসে না। কথার অমিল হলে সে হাড়ে হাড়ে বোঝাবে, তুমি নাকি তার টাকায় খেয়ে বেঁচে আছো। কি ভয়াবহ সে অপমানের মুহূর্ত, যখন মেয়ে বুঝতে পারে তার ভালোবাসার সংসারে সে আসলে দয়ার ভিখারি। তাই অল্প হলেও রোজগার জরুরি, যাতে অন্তত নিজের ছোট্ট শখগুলো নিজেই পূরণ করা যায়, কারো কাছে হাত পাততে না হয়। নিজের টাকায় কেনা ছোট্ট শখে আসল স্বাধীনতা। স্বামীর টাকায় বিলাসিতা নয়, কেবল দয়া ভিক্ষা। মেয়েদের রোজগার মানে আত্মমর্যাদার ঢাল, যা কেউ কেড়ে নিতে পারে না। একটা শাড়ি, একটা বই, এক কাপ কফি, একটা ছোট্ট ভ্রমণ, এসব চাইতে গিয়ে কেন শুনতে হবে খোঁটা, কেন সহ্য করতে হবে আমার ঘাড়ে চেপে বিলাসিতা করছো? কেন শখগুলো হবে অন্যের ইচ্ছের দয়াহীন? কেন হাসিগুলো হবে কথার খোঁচায় বিদ্ধ? না, এভাবে চলতে পারে না। স্বামীর টাকা কখনো আপনার নয়, ওটা তার, শুধুই তার। আপনি শুধু ভাগ পান, তাও শর্ত সাপেক্ষে। আজ না হলে কাল সে আপনাকে মনে করিয়ে দেবে আপনি তার টাকায় চলেন। তাহলে অপমানের এই শেকল ভাঙতে হলে মেয়েদের রোজগার শিখতেই হবে। রোজগার মানে অপমানের বদলে আত্মসম্মান। রোজগার মানে নিজের ইচ্ছের ওপর নিজের অধিকার। রোজগার মানে দরকার হলে গর্ব করে বলা, আমারও আছে, আমিও পারি। ভাবুন তো, এক কাপ কফি একা বসে খাচ্ছেন নিজের টাকায়, কোনো খোঁটা নেই, কোনো তিরস্কার নেই, কোনো দয়ার দৃষ্টি নেই। ভাবুন তো, রিকশায় বসে শহরের রাস্তায় ঘুরছেন নিজের রোজগারে, কারো মুখের দিকে তাকাতে হচ্ছে না, কারো অনুমতির অপেক্ষা নেই। সেটাই আসল আনন্দ, সেটাই নিঃশ্বাসের মুক্তি। স্বামীর মতের সাথে না মিললে যখন খোঁটার ঝড় বইবে, তখন নিজের আই হয়ে দাঁড়ায় দাঁড়াবে ঢাল।
তখন অপমানের বোঝা নিজের টাকায় গলে যাবে। কারণ যে মেয়ে নিজে রোজগার করে, সে চুপচাপ অপমান গিলে খায় না, সে মাথা উঁচু করে বাঁচে। রোজগার মানে শুধু টাকা নয়, এটা একখণ্ড সম্মানের মাটি, যেখানে দাঁড়িয়ে মেয়েরা বলতে পারে, আমার শখ, আমার অধিকার, আমার স্বপ্ন আমার নিজের। হাজার মেয়ের জীবনে আজ থেমে আছে, কারণ তাদের কোনো রোজগার নেই। স্বামীর মুখের দিকে তাকিয়ে তারা শিখে গেছে নীরবতা। অপমানের আঘাত বুকের ভেতর জমে গেছে, কিন্তু বলতে পারে না কিছুই। তাদের শাড়ি থাকে আলমারির কোণে, তাদের বই থাকে অপূর্ণ স্বপ্নে, তাদের ভ্রমণ থাকে কেবল কল্পনায়, কারণ তারা কারো দয়ার ভিখারি। তাই বলি, মেয়েদের রোজগার জরুরি, অল্প হলেও জরুরি, যেন নিজের শখগুলো নিজের হাতে পূরণ হয়, যেন অপমানের কাঁটার বিষে জীবন না ঝলসে যায়। একটা মেয়ে যদি নিজের রোজগারে শাড়ি কিনে পরে, সেই মেয়ে রঙে থাকে গর্ব। একটা মেয়ে যদি নিজের রোজগারে এক কাপ কফি খায়, সেই কফির স্বাদে থাকে স্বাধীনতা। একটা মেয়ে যদি নিজের রোজগারে রিকশায় ঘুরে আসে, সেই বাতাসে থাকে মুক্তির স্বাদ। অপমানের আগুনে পোড়ার আগে শিখুন নিজের আয় দিয়ে দাঁড়াতে, কারণ নিজের রোজগার হলো আত্মমর্যাদার এক ঢাল। স্বামীর দয়াই নয়, নিজের উপার্জন দেবে সত্যিকারের আনন্দ। যে মেয়ে নিজের রোজগারে বাঁচে, তাকে কেউ কোনোদিনও ছোট করতে পারে না, কারণ তার হাতে থাকে নিজের স্বপ্নের চাবি, তার চোখে থাকে গর্বের দীপ্তি, তার মুখে থাকে হাসির স্বাধীনতা।